ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা ঠিকগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দিই নি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সতে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1987 সালে আপনার সাথে দেখা হয়েছিল लास्ट তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনাইমুড়িতে আমি সুনাইমীর থানার সচিবের ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিটা ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি লবিবার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না আমি তো আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি আমি আমার আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্য ভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব একটা সুস্থ না সে খুব পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরও চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে

যেমন যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল তারপরে সিদ্দিকা সাহেব আছে তারপরে আমাদের সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা ঠিকগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই নি জি আপা

এক বাতিল করে দিল এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম জি আপা এখন বন্যার সময় মাইক নিয়ে করে টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে এখন তো আপা এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে তারা হাতে অস্ত্র আর লাঠি

মনে করতে আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত তুল করে মারা গেছে জি আপা এদাই এদাই তোকে নেবে আর যে ছেলেগুলি মারা গেছে জি বিছিলে জি আপা খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62 যেটা আমাদের যে ব্রিগেডিয়ার আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আসতে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার এম্বাসেডার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অসর অসর বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় অ্যাম্বাসেডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব মানে এভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশের বলি আমি লাশের স্তূপ দেখতে চাইনি না সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই মিলে জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি আপা তারপর পুলিশ মারলো জি আপা তাদের কোন হদিস নাই জি আপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী হিন্দুদের পরিবার জি আপা মেরে লাশ করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের

ওনার হয়তো আবার আমরা পারবো না কিনা জানিনা তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তি তীর ভুল হয়েছে উনাকে মানে ওনাকে যে যেই চেহারা ওনার যেই ধরনের মাস্ক বলে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজ লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই

আর বাকি সব জেলখানায় অনেকের তো আপা মানে কোন অনেকের কোন হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না কারা আপা আমিও গুম কইরিসে জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো হইয় নাই অনেকে এরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো হইয় নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না স্যার বাকিদেরকে কি করছে বলতে বলতে পাবো না আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাআল্লাহ আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে দিচ্ছি ওদেরকেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি

জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানের মনে করেন যে আমি আমাকে আমি সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে করে সব দিতে থাকো আমি না আচ্ছা ঠিক আছে আমাদের জন্য এইটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো আপা হ্যাঁ